রিমান্ডে মডেল meghna alam এর ভয়ঙ্কর অপকর্মের তথ্য প্রকাশ, যে কৌশলে বিভিন্ন রাষ্ট্রদূত ও ব্যবসায়ীদের হানি ট্র্যাপের ফাঁদে ফেলতেন বিতর্কিত এই মডেল। এবং সর্বশেষ জানাবো হাসিনার বিচার বানচালের লবিস্ট নিয়োগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। meghna alam একজন মডেল। 2020 সালের 5 অক্টোবর meghna alam Miss World Bangladesh প্রতিযোগিতায় বিজয়ী হন। তবে সেই অর্থে তিনি সাধারণ মানুষের কাছে পরিচিত ছিলেন না, কিন্তু সাম্প্রতিক ঘটনা তাকে দিয়েছে ব্যাপক পরিচিতি।
আমার দরজা ভেঙে ঢোকার চেষ্টা করছে।
গত 9 এপ্রিল রাতে মডেল মেঘনাকে হানি ট্র্যাপের অভিযোগে ঢাকায় বসুন্ধরা এলাকায় নিজ বাসা থেকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারের পর আদালতের নির্দেশে বিশেষ ক্ষমতা আইনে 30 দিনের জন্য কারাগারে পাঠানো হয় মডেল মেঘনাকে। গোয়েন্দা পুলিশের তদন্তে মডেল meghna alam এর বিরুদ্ধে হানি ট্র্যাপের অভিযোগের সত্যতা নিশ্চিতের পর তাকে গ্রেপ্তার করা হয় বলে জানা যায়। meghna alam সৌদি আরবের বিদায়ী রাষ্ট্রদূতকে ট্র্যাপে ফেলে $5 বিলিয়ন চাঁদা দাবি করেছিল বলে গোয়েন্দা তদন্তে উঠে আসে। দেশ ছাড়ার আগে সৌদি রাষ্ট্রদূত আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ করে বলেছেন, meghna alam এবং তার সংঘবদ্ধ চক্র তাকে হানি ট্র্যাপের ফাঁদে ফেলার চেষ্টা করেছিল। এই ঘটনায় পুলিশ তৎপর হয় এবং তদন্তে অভিযোগের সত্যতা পায় বলে জানা যায়। পুলিশ ও সরকারের একাধিক সংস্থার কর্মকর্তারা দফায় দফায় meghna alam এর সঙ্গে কথা বলেন। তারা বোঝার চেষ্টা করেন ঢাকায় বিদেশি কূটনৈতিক মহলে কার কার সঙ্গে তার যোগাযোগ রয়েছে, সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে তার কোনো ভিডিও রয়েছে কিনা। এর বাইরে সৌদি আরবে বাংলাদেশের প্রায় 25 লাখ শ্রমিকের উপস্থিতি, বড় শ্রমবাজার সহ বিভিন্ন কারণে দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্কের গুরুত্বের দিকগুলো বিবেচনা নিয়ে রাষ্ট্রদূত ইশার বিষয়টি থেকে meghna alam কে সরে আসতে অনুরোধ করা হয়। তবে মেঘনা কোনো প্রকার সহযোগিতা করতে রাজি না হয় পুলিশ তাকে আদালতে সোপর্দ করার সিদ্ধান্ত নেয়। কারাগারে থাকা মেঘনার বাবা বদরুল আলমের সঙ্গে কথা বলে জানা যায়, মেঘনার সঙ্গে রাষ্ট্রদূত ইশার পরিচয় করে দিয়েছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা। গত বছরের আগস্টে ঢাকায় সৌদি দূতাবাসে আয়োজিত অনুষ্ঠানে প্রথম দেখা হয় তাদের। দেখা থেকে বন্ধুত্ব শুরু হয় মেঘনার। মিস bangladesh ফাউন্ডেশন নামে সামাজিক উদ্যোগে সহযোগিতা করেন রাষ্ট্রদূত। পরিচয়ের 4 মাসের মাথায় ডিসেম্বরের এক সকালে মেঘনা তার পরিবারকে জানায় পরদিন তাদের বাগদান হবে। মেঘনার পরিবার তখন বিয়ের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু বাগদানের কিছুদিন পরেই রাষ্ট্রদূতের স্ত্রী ও সন্তান রয়েছে বলে মেঘনা জানতে পারে। এরপর থেকেই রাষ্ট্রদূতের সঙ্গে মেঘনার দূরত্ব বাড়তে থাকে। তিনি মেঘনার সঙ্গে যোগাযোগ কমিয়ে দেন। এক পর্যায়ে সম্পর্কে টানাপোড়েন শুরু হয়, কিন্তু গোয়েন্দা তথ্য বলছে ভিন্ন কথা। meghna alam এর কাজ ছিল বিভিন্ন কূটনীতিকদের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তোলে তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে সেই তথ্য দেশবিরোধী একটি নির্দিষ্ট গোষ্ঠীর কাছে পৌঁছে দেয়া।
বিশ্লেষকদের ধারণা, তারা বিদেশি কোনো bangladesh বিরোধী গোষ্ঠীর হয়ে bangladesh এ কাজ করছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিভিন্ন হাই প্রোফাইল ব্যক্তিদের সঙ্গে মেঘনার ঘনিষ্ঠতার কথা জানতে পেরেছে গোয়েন্দারা। আওয়ামী লীগ নেতা মোজাম্মেল হক, আব্দুল মোমেন এবং ওবায়দুল কাদেরের সঙ্গে ঘনিষ্ঠ ছবি ছাড়াও মোজাম্মেল হোসেন চৌধুরী মায়ার ছেলের সঙ্গে মেঘলার ঘনিষ্ঠতার তথ্য প্রমাণ এখন গোয়েন্দাদের হাতে। জানা গেছে, meghna alam সেলিব্রিটি শো এর কথা বলে রাষ্ট্রদূত সহ কূটনৈতিক পাড়ায় বিভিন্ন উচ্চ মহলের সঙ্গে মিশতেন। তার সেই মেশার সূত্র ধরে বিভিন্নভাবে নারী সরবরাহ, দেহ ব্যবসার একটি নেটওয়ার্ক গড়ে তোলেন তিনি। ফলে আর্থিক সুবিধা, তথ্য পাচার, ভিসা তদবির, এমনকি আদম পাচারের মতো কাজ করত মেঘনা সিন্ডিকেট। হানি ট্রাপার ও দেহ ব্যবসায়ী মডেল মেঘলাকে গ্রেপ্তারের পর বিষয়টি আলোচনায় আসলে বিশেষ ক্ষমতা আইনে যে প্রক্রিয়ায় আটক করা হয়েছে তা সঠিক হয়নি বলে মন্তব্য করেছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল।
কিন্তু ওনাকে যে প্রক্রিয়ায় গ্রেফতার করা হয়েছে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, সেটা সঠিক হয় নাই।
meghna আলমের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলেও সাংবাদিক মাসুদ কামাল এই মডেলের পক্ষ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেছেন।
meghna alam নামে একজন ভদ্রমহিলা,
মেঘলা আলমকে গ্রেপ্তারের সময় তিনি ফেসবুক লাইভে গিয়ে তার বাসায় পুলিশ এসেছে এবং তাকে গ্রেপ্তার করতে চান বলে জানান তিনি। সে সময় তার আইনজীবীকে নিয়ে থানায় যাওয়ার জন্য সময় চান আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে। তবে meghna alam গ্রেপ্তারের পর একটি কুচক্রী মহল সেই লাইভ ভিডিও শেয়ার দিয়ে দাবি করেন মেঘলাকে অপহরণ করা হয়েছে।
তো আমি নিজে আমার লয়ারের সাথে আসব, আমি আইনজীবী নিয়ে আসব, এখন আমার পক্ষে সম্ভব না।
এই ঘটনার প্রেক্ষিতে ডিএমপি থেকে তাকে গ্রেপ্তারের বিষয় পরিষ্কার করতে একটি বিবৃতি দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া ডিএমপির সেই পোস্ট নিয়ে সমালোচনা করতে দেখা যায় সাংবাদিক মাসুদ কামালকে। তিনি তার নিজের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে তিনি মেঘলা আলমের অপকর্মের বিষয় এড়িয়ে গেলেও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিতর্কিত করে মন্তব্য করেছেন।
আইনের আশ্রয় নেওয়ার অধিকার তো সবারই আছে, এটা ডিএমপিকে আবার তথাপি কথাটা বলতে হবে কেন?
সে সময় মাসুদ কামাল হানি ট্রাপের অভিযোগের পক্ষে বিপক্ষে কথা না বললেও দাবি করেন bangladesh এ নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসার সাথে মেঘলার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যেটি নষ্ট হয় সৌদি রাষ্ট্রদূত ঈসা তার বিরুদ্ধে অভিযোগ করেছেন।
যে এই অ্যাম্বাসেডর ইসার সঙ্গে মেঘনা আলমের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা বোধহয় নষ্ট হয়ে গিয়েছে, যে কারণে পুলিশ তাকে ধরেছে।
তিনি সে সময় দাবি করেন সৌদি আরবের রাষ্ট্রদূত হওয়ায় ঈসা ক্ষমতার প্রভাব দেখিয়ে পুলিশ দিয়ে তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করেছে।
প্রভাব বিস্তার করতে চাইলেই কি পুলিশ এভাবে কারো বাড়ির দরজা ভেঙে কাউকে এভাবে ধরে আনতে পারে?
এছাড়াও মাসুদ কামাল ভিডিওর পুরোটা সময় মেঘলা আলমকে গ্রেপ্তারের ঘটনায় ডিবি পুলিশ এবং আইন নিয়ে বিতর্কিত মন্তব্য করে মেঘলা আলমকে নির্দোষ দাবি করেছেন।
কি অপরাধ তার সেটা meghna alam জানে না।
কি অপরাধ তার সেটা আমরাও কেউ জানি না।
মডেল মেঘলাকে আটকের প্রক্রিয়া নিয়ে সমালোচনার মধ্যে শনিবার ডিএমপির ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। সূত্র বলছে, মডেল meghna alam ইস্যুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী নির্দেশ দেন ডিবি প্রধানকে সরিয়ে দিতে। মেজর সিনহা মোহাম্মদ রাশেদ হত্যাকাণ্ডে ভারতের রয়্যাল এজেন্ট ওসি প্রদীপকে সহায়তাকারী পুলিশের সাবেক এসপি আল্লাহ বক্সের ছোট ভাই হলেন খোদাবক্স চৌধুরী। আল্লাহ বক্স মেজর সিনহা হত্যার পরও ওসি প্রদীপকে আইনি প্রক্রিয়ার দায় এড়ানোর পরামর্শ দিয়েছিলেন।
নিয়ে ফেললে তখন স্যার মামলা ট্র্যাক করা যাবে স্যার, মামলা নিয়ে কোনো বিধান থাকবে না।
তাইলে তোমরা একটা কাজ করো না, 304-এ একটা মামলা নিয়ে নিতে।
হানি ট্র্যাপ খ্যাত মডেল মেঘলা ইস্যুতে ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে তার দায়িত্ব থেকে সরানোর ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলছেন, সততা ও দক্ষতার সঙ্গে আওয়ামী লীগের অনেক দুর্নীতিবাজ এমপি মন্ত্রীকে গ্রেপ্তার করেছেন এই রেজাউল করিম মল্লিক। ডিবি প্রধান ভারতের চোখ রাঙানিকে পাশ কাটিয়ে ইসকনের সন্ত্রাসী চিন্ময়কে আটক করেছিলেন। তাই মেঘলার মতো আন্তর্জাতিক মানে দেহ ব্যবসায়ীর ইস্যুকে সামনে এনে ডিবি প্রধানকে বলি দেওয়ার ক্ষোভ প্রকাশ করেছেন নেটিজেনেরা। হাসিনার বিচার বানচালের লবিস্ট নিয়োগ। বিদেশে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা দেশে জুলাই গণহত্যার তদন্ত বিচার বানচালের নানাভাবে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা বিদেশে নিয়োগ করেছে লবিস্ট ফার্ম। বিচার ঠেকাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারী কর্মকর্তা এবং প্রসিকিউশন টিমের ওপরে সরাসরি প্রাণঘাতী বোমা হামলার চেষ্টা করা হয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পরিকল্পিতভাবে চালানো হচ্ছে অপপ্রচার। ষড়যন্ত্রকারী ও পলাতক খুনিদের দেশে ফেরাতে ইন্টারপোলের সহায়তা চেয়েছে প্রসিকিউশন। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালতে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের বানোয়াট অভিযোগ আনার লক্ষ্যে বিপুল অর্থ ব্যয়ে ব্রিটেনের বিখ্যাত ল ফার্ম ডাউটি স্ট্রিট চেম্বার্সকে নিয়োগ দেওয়া হয়েছে। এই প্রক্রিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স এর সমন্বিত এবং পরিকল্পিতভাবে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে। এভাবে বিগত ফ্যাসিস্ট সরকারের পলাতক সুবিধাভোগী বিপুল অর্থ বিনিয়োগ করে তদন্ত কার্যক্রম এবং বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিতভাবে তদন্ত কার্যক্রম এবং প্রসিকিউটরদের সম্পর্কে গুজব এবং ভুল তথ্য ছড়ানোর মাধ্যমে বা মিথ্যা অপবাদ প্রচার করে জনমনে এবং শহীদ পরিবারদের বিভ্রান্ত করার অপচেষ্টা করা হয়েছে বলেও উল্লেখ করে প্রসিকিউশন। এর আগে গত ৮ নভেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ করেন লন্ডনে অবস্থানরত সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতের এই অভিযোগ করা হয়। এই অভিযোগের কোনো সাড়া না পেয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে নতুন করে বিপুল অর্থ ব্যয় করে ব্রিটেনের বিখ্যাত ল ফার্ম ডাউটি স্ট্রিট চেম্বার্সকে নিয়োগ দেওয়া হয়। ৩৩০টি অভিযোগে দায়ের।
প্রতিবেদনে উঠে এসেছে জুলাই গণ অভ্যুত্থানের চিত্র। এতে বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানে 1.5-2 হাজারের বেশি মানুষ শহীদ হয়েছেন, 25,000-এর মতো ছাত্র জনতা আহত হয়েছেন। এসব ঘটনায় জলজ্যান্ত প্রমাণ রয়েছে। ট্রাইব্যুনালে প্রসিকিউশন সেটা প্রমাণ করতে সক্ষম হবে এবং আন্তর্জাতিক মান বজায় রেখেই ন্যায় বিচার নিশ্চিত করা হবে। প্রসিকিউশনের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মোট 330টি অভিযোগ দায়ের করা হয়েছে, যেখানে 39টি তদন্ত কার্যক্রম চলমান। তদন্তের প্রাথমিক সত্যতার আলোকে মিসকেস হয়েছে 22টি। এসব মিসকেসে সর্বমোট অভিযুক্ত ব্যক্তি 141 জন। এর মধ্যে গ্রেপ্তার রয়েছেন 54 জন আর ওয়ারেন্টভুক্ত পলাতক 87 জন। অভিযুক্ত ব্যক্তিদের মধ্যে বেসামরিক ব্যক্তি হচ্ছেন 70 জন, পুলিশ 62 জন আর সামরিক হচ্ছেন 9 জন।